5 বছরে উনি কি কি করেছেন আমরা জানতে চাই, জনসংযোগে গিয়ে বললেন হুগলি তৃণমূল প্রার্থী তথা অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। চন্দননগর বড়াইচণ্ডীতলায় মন্দিরে গিয়ে পুজো দিয়ে প্রচার শুরু করলেন তিনি। সেখানে ফুল, সন্দেশ ও কাপড় দিয়ে পুজো দিলেন। তার নামে সংকল্প করেই পুজো হয়। হুগলি লোকসভার সাধারণ মানুষের উদ্দেশ্যে পুজো দিলেন তৃণমূল প্রার্থী। পরে সেখান থেকে পায়ে হেঁটে মোল্লা হাজি বাগান মসজিদে গিয়ে চাদর চড়ান। অভিনেত্রীকে একবার দেখতে বহু মানুষ হাজির হয়েছিলেন রাস্তার দুপাশে। পরে সেখান থেকে বেরিয়ে তিনি ফুলিঙ্গো ক্লাবে গিয়ে জনসংযোগ করলেন। সেখানে ছিলেন বিধায়ক অসীমা পাত্র, বিধায়ক ইন্দ্রনীল সেন সহ অন্যান্যরা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রচনা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন,
খুব ভালোভাবে পুজো হয়েছে। মায়ের আশীর্বাদ যদি মাথার উপরে থাকে সবকিছু সম্ভব।
লোগো না হলেও হবে টেক করছে।
মায়ের আশীর্বাদ ছাড়া জীবনে কোনো পদক্ষেপ নেওয়া উচিত নয়, সেই জন্য মায়ের আশীর্বাদ নিয়ে শুরু করলাম চন্দননগরের কাজ। আশা করি খুব ভালো হবে সবকিছু। আর খুব ভালো মন্দির, আর সব থেকে ভালো কথা মন থেকে পুজো হয়েছে, ঠাকুরমশাই খুব ভালো করে পুজো দিয়েছে।
আজকে কি চন্দননগরে গোটা দিনটা ইয়ে?
হ্যাঁ, আজকে চন্দননগরের জন্য অ্যালটেড আজকে দিন পুরো।
আজকে ইন্দ্রনীল সেন বললেন যে প্রতিটা ওয়ার্ডে অফিস হবে বা ওনার যেখানে যেখানে অফিস আছে, আপনিও কি সমর্থন করেন বিষয়টা?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, একদম। প্রতিটা ওয়ার্ডে অফিস, প্রতিটা জেলায় অফিস, সর্ব জায়গায় অফিস হতে হবে, যাতে কোনো মানুষ কখনো না ভাবে যে আমাদেরকে দেখা হচ্ছে না, আমাদের কথা শোনা হচ্ছে না। প্রতিটি মানুষের পাশে আমরা পৌঁছাবো। এবং আমি আমার, শুধু আমি নই কিন্তু, হ্যাঁ, আমি সব কথা বলছি আমার দলকে নিয়ে। আমি আমার দলকে একত্রিত করবো এবং আমরা সবাই মিলে লড়বো। একদম
দিদি, আপনার কনস্টিটিউয়েন্সিতে 6টা বিধানসভা অলরেডি ঘোরা হয়ে গেছে, কিরাম রেসপন্স?
দুর্দান্ত দুর্দান্ত রেসপন্স, প্রচুর মানুষের ভালোবাসা পাচ্ছি এবং ভীষণ ভালো লাগছে। এবং সব থেকে ভালো লাগছে আমার দলীয় কর্মীরা সবাই একসাথে হয়ে আমাকে এতভাবে ইন্সপায়ার করছেন, আমার সহযোগিতা করছেন, আমাকে আশ্বাস দিচ্ছেন যে আমি আছি তোমার সাথে। এটাই তো সব থেকে বড় কথা।
কোথাও কি মনে হলো যে কোনো খামতি রয়ে গেছে এখনো?
এখন অবধি পাইনি, এখন অবধি কোনো রকম খামতি পাইনি। আমার মনে হয় না যে এরপরেও পাবো।
যদি কোথাও পান সেটা কিভাবে করবেন?
নিশ্চয়ই সব সমস্যার সমাধান হয়, কিন্তু সেই সমস্যার সমাধান তখনই হবে যখন মানুষ বসে কথা বলে। যে কোনো জিনিসে, শুধু আজ রাজনীতি নয়, আজকে পরিবারেও যদি কারোর কোনো সমস্যা হয় না, পরিবারের মানুষ যদি বসে আলোচনা করে সেই সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু সমস্যা হলো আমরা দরজা বন্ধ করে মুখে ঘুরিয়ে দরজা বন্ধ করে দিলে সেই সমস্যা সমস্যাই থেকে যাবে, কোনোদিনও সমাধান হবে না। কিন্তু আমার বিশ্বাস আছে আমার পার্টির ওপর, আমার বিশ্বাস আছে তৃণমূল কংগ্রেস কর্মীদের ওপরে। আমরা জানি আজকে যদি কোনো সমস্যা হয় আমরা সবাই মিলে একসাথে জোট বেঁধে সেটাকে সমাধান করব।
দিদি, আগে যে সাংসদ ছিল কি কি কাজ করেনি বলে মনে হয়?
বলছি দিদি, আজকে কাল
কি কিছু করেছে বলে মনে হয়েছে কি?
আগে যে সাংসদ ছিল।
আমি একটু জানতে চাই যে কি কি করেছে, কি করেনি আপনি প্রশ্ন করলেন। আমি জানতে চাই 5 বছরে উনি কি কি করেছেন সেটা একটু আমাদেরকে একটুখানি পাঠালে খুব ভালো হয়।
উনি বলছেন যে 17 কোটি টাকার কাজ করেছেন।
হ্যাঁ, তো সেটা আমাদেরকে জানানো হোক, শুধু মুখে অ্যামাউন্ট বললে তো হবে না, আমাদেরকে বলতে হবে যে উনি কি কি করে দেখিয়েছেন আমাদের হুগলি জেলার জন্য। জনগণ তো এখনো জানতে পারেনি, জনগণকে তো জানাতে হবে যে উনি 17 কোটিটা কোথায় খরচা হলো।
উনি প্রচারে বেরিয়ে বলছেন যে উনি নতুন, মানে আপনি নতুন, সেই জন্য তৃণমূলের দুর্নীতি জানেন না, আস্তে আস্তে বুঝতে পারবেন উনিও কেমন।
আচ্ছা, আমি নতুন, সেটা হতো, সেটা সেই বাক্যটা আমি মেনে নিলাম যে আমি নতুন, কিন্তু আমার দলে দুর্নীতি সেইটা তো আমি মেনে নিতে পারছি না, যেহেতু সে বলছে বলেই আমার দল দুর্নীতিযুক্ত দল হয়ে গেল, সেটা তো আমি মেনে নিতে পারছি না। কারণ আমি স্বচক্ষে সেরকম কিছু দেখিনি বা শুনিনি বা ভাবিনি। আমি যখন নিজে বলছি যে আমি আমার দলের সাপোর্টার, আমি আমার তৃণমূল কংগ্রেস পার্টির হয়ে আজকে এখানে এসেছি, তখন আমি তো কখনোই এটাকে সাপোর্ট করবো না যদি এরকম ধরনের বক্তব্য কেউ পেশ করে।
দিদি, এই যা গরম পড়েছে তাতে কিভাবে মেনটেন করছেন?
গরমই তো
আপনি ভোটে দাঁড়িয়েছেন, কি বলবেন?
না, কিন্তু কেন এরকম তো কোনো কোনো জায়গাতে এরকম লিখিত নেই যে একটা বেসরকারি চ্যানেল একটা যদি আমার প্রোগ্রাম চালায়, এরকম তো কোনো কোথাও কি সেরকম রুলস আছে যে বন্ধ করে দেওয়া যায় বা দেওয়া উচিত বা দেওয়া যায়? আমি তো কোনোদিনও শুনিনি সেরকম কোনো কথা, কোথাও কোনো লিগাল নোটিশ এরকম নেই যে তুমি, হ্যাঁ সে তো নির্বাচন কমিশন বলবে, আমার তো এরকম তো কোনো নোটিশ কোথাও নেই যে দিদি নাম্বার ওয়ান বন্ধ হওয়া উচিত বলে।
দিদি আপনি বারবার
সরকারি চ্যানেল বন্ধ, সরকারি চ্যানেলের কোনো প্রোগ্রাম যদি আমার থাকে সেটা বন্ধ হওয়া উচিত, বাট সেটা তো জি তো সরকারি চ্যানেল নয়।
দিদি আপনি বারবার দাবি করছেন আপনি 100% জিতবেন। এই লোকসভা তো আগেও যে সাংসদ ছিল তিনিই দাবি করছেন 100%, কেন এতটা কনফিডেন্স কিসের জন্য আপনি বলছেন?
আমি আমার কনফিডেন্সটা আমার কেন আছে বলতো? কারণ আমি জানি আমি মানুষের ভালোবাসাটা পাবো, এবং আমি নিজেকে সবসময় মনে করি যে আমি এই বিশ্বাসটুকু আমার মধ্যে রয়েছে যে আমি যে কাজটা করবো আমি সেটার মধ্যে শতভাগ দিয়ে চেষ্টা করে কাজ করব। তো আমার সেই বিশ্বাস, ঠাকুরের প্রতি আস্থা এবং মানুষের প্রতি ভালোবাসা রয়েছে, এবং সেই জন্য আমি জানি যে আমি জিততে পারবো। বিরোধী পক্ষ কিসের ভিত্তিতে ভাবছেন সেটা তিনি জানেন, আমি জানি না।